একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, যা বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ সহ সমস্ত বাংলা ভাষাভাষী অঞ্চলে একটি বিশেষ দিন। ১৯৯৯ সালের ১৭ই নভেম্বর জাতিসংঘ কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুসারে প্রতি বছর একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস হিসাবে সমস্ত বিশ্বে পালন করা হয়। এটি ২০২০ সালে ৫৬/২৬২ নীতি গ্রহণের মাধ্যমে জাতিসংঘের সাধারণ পরিষদে আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। এটি শহীদ দিবস হিসেবেও পরিচিত। দিনটি বাঙালি জনগণের মর্মান্তিক ও গৌরবোজ্জ্বল স্মৃতি বিজড়িত একটি দিন হিসেবে চিহ্নিত হয়ে আসছে। ১৯৫২ সালের এই দিন, যা বাংলায় ৮ই ফাল্গুন ১৩৫৮ সাল, মাতৃভাষা বাংলাকে তৎকালীন পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা করার দাবিতে ঢাকায় আন্দোলনরত বাঙালি ছাত্রদের ওপর গুলিবর্ষণ করে। এতে অনেক তরতাজা তরুণ ছাত্ররা গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়। এ শহীদদের মধ্যে ছিল সালাম, রফিক, বরকত, শফিউর উল্লেখযোগ্য। এই কারণেই এই দিনটি শহীদ দিবস হিসাবে চিহ্নিত হয়ে আসছে। বঙ্গীয় সমাজে বাংলা ভাষার অবস্থান নিয়ে বাঙালি আত্ম অন্বেষায় যে ভাষা চেতনার উন্মেষ ঘটে, তারই সূত্র ধরে বিভাগোত্তর পূর্ববঙ্গের রাজধানী ঢাকায় ১৯৪৭ সালের নভেম্বর ডিসেম্বরে ভাষা বিক্ষোভ শুরু হয়। ১৯৪৮ সালের মার্চে এ নিয়ে সীমিত পর্যায়ে আন্দোলন শুরু হয় এবং ১৯৫২ সালের একুশে ফেব্রুয়ারি তার চরম প্রকাশ ঘটে।
এই দিনে সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ১৪৪ ধারা অমান্য করে রাজপথে বেরিয়ে আসে। পুলিশ ওদের উপর উপর্যুপরি গুলি চালায়। এতে আব্দুস সালাম, আব্দুল জব্বার, আব্দুল বরকত সহ বেশ কিছু ছাত্ররা আহত ও শহীদ হয়। এ ঘটনায় বিক্ষুব্ধ ঢাকাবাসী ঢাকা মেডিকেল কলেজ হোস্টেলে সমাবেত হয়। নানা নির্যাতন সত্ত্বেও ছাত্রদের পাশাপাশি সাধারণ মানুষেরা প্রতিবাদ জানাতে পরের দিন ২২ ফেব্রুয়ারি পুনরায় রাজপথে নেমে আসে। তারা মেডিকেল কলেজ হোস্টেল প্রাঙ্গণে অনুষ্ঠিত গায়েবানা জানাজায় অংশগ্রহণ করে। শহীদদের স্মৃতিকে অমর করে রাখার জন্য ২৩ ফেব্রুয়ারি এক রাতের মধ্যে মেডিকেল কলেজ প্রাঙ্গণে গড়ে ওঠে একটি স্মৃতিস্তম্ভ, যা সরকার ২৬ ফেব্রুয়ারি গুঁড়িয়ে দেয়। একুশে ফেব্রুয়ারি এই ঘটনার মধ্য দিয়ে ভাষা আন্দোলন আরও বেগবান হয়ে ওঠে। ১৯৫৪ সালে প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্ট জয়লাভ করলে ৭ই মে অনুষ্ঠিত গণপরিষদের অধিবেশনে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। বাংলাকে পাকিস্তানের দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দিয়ে রাষ্ট্রীয় সংবিধানে পরিবর্তন আনা হয় ১৯৫৬ সালের ২৯শে ফেব্রুয়ারি। ২৬ ফেব্রুয়ারি ১৯৮৭ সালে জাতীয় সংসদে বাংলা ভাষা প্রচলন বিল পাশ হয়, যা কার্যকর হয় ৮ মার্চ ১৯৮৭ সাল থেকে।
প্রাথমিক উদ্যোক্তা হিসাবে ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে জাতিসংঘের মহাসচিব কফি আনানের কাছে আবেদন জানান কানাডার ভ্যাঙ্কুভার শহরে বসবাসরত দুই বাঙালি শফিকুল ইসলাম ও আব্দুস সালাম। সময়টা ছিল ১৯৯৮ সাল। সে সময় এই চিঠি নজরে আসে সেক্রেটারি জেনারেলের প্রধান তথ্য কর্মচারী হিসাবে কর্মরত হাসান ফেরদৌসের। তিনি ১৯৯৮ সালের ২০শে জানুয়ারি রফিককে অনুরোধ করেন তিনি যেন জাতিসংঘের অন্য কোনো সদস্য রাষ্ট্রের কারো কাছ থেকে এই ধরনের প্রস্তাব আনার ব্যবস্থা করেন। পরে রফিক আব্দুস সালামকে সাথে নিয়ে Mother Language for the World নামে একটি সংগঠন দাঁড় করান। এতে একজন ইংরেজি ভাষী, একজন জার্মান ভাষী, একজন ক্যান্টনি ভাষী, একজন কাচ্চি ভাষী সদস্য ছিলেন। তারা আবারও কফি আনানকে a group of mother language for the world এর পক্ষ থেকে একটি চিঠি লেখেন এবং চিঠির একটি কপি ইউএনওর কানাডীয় দূত ডেভিড ফাওলারের কাছেও প্রেরণ করা হয়। ১৯৯৯ সালে তারা জেসেফের সাথে ও পরে ইউনেস্কোর আনা সামারিয়ার সাথে দেখা করেন। আনা সামারিয়া পরামর্শ দেন তাদের প্রস্তাব পাঁচটি সদস্য দেশ কানাডা, ভারত, হাঙ্গেরি, ফিনল্যান্ড এবং বাংলাদেশ দ্বারা আনীত হতে পারে। তারপর বাংলাদেশের বিভিন্ন প্রস্তাব সমর্থন দানে ২৯টি দেশ অনুরোধ জানাতে কাজ করে। ১৭ই নভেম্বর ১৯৯৯ সালে অনুষ্ঠিত ইউনেস্কোর প্যারিস অধিবেশনে প্রস্তাব উপস্থাপন করা হয়।
এতে ১৮৮টি দেশ সমর্থন জানালে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয় এবং ২০০০ সালের একুশে ফেব্রুয়ারি থেকে দিবসটি জাতিসংঘের সদস্যসমূহে যথাযথ মর্যাদায় পালিত হয়ে আসছে। ২০১০ সালের একুশে অক্টোবর বৃহস্পতিবার জাতিসংঘ সাধারণ পরিষদের ৬৫তম অধিবেশন থেকে জাতিসংঘ প্রতি বছর একুশে ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে পালন করবে এ সংক্রান্ত একটি প্রস্তাব সর্বসম্মতিক্রমে পাশ হয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনের প্রস্তাবটি সাধারণ পরিষদের ৬৫তম অধিবেশনে উদযাপন করে বাংলাদেশ। মে মাসে ১১৩ সদস্য বিশিষ্ট জাতিসংঘের তথ্য বিষয়ক কমিটিতে এ প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে পাশ হয়।